শিক্ষারত্ন সম্মানে ভূষিত রক্তিম মুখার্জী। বাঁকুড়া জেলা স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক রক্তিম মুখার্জী চলতি বছরে রাজ্য সরকারের শিক্ষারত্ন সম্মান পেলেন। কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে এই সম্মান তুলে দেন। ঝাড়খণ্ডের মাইথনে জন্ম রক্তিমবাবুর, তবে আদিবাড়ি বর্ধমানের গুসকরায়। ছোট থেকেই মেধাবী তিনি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা শেষ করে বিশ্বভারতী থেকে পিএইচডি করেন। দু হাজার চার সালে বাঁকুড়া জেলা স্কুলে যোগ দিয়ে ছাত্রদরদী শিক্ষক হিসেবে জনপ্রিয়তা পান। বর্তমানে প্রতাপবাগানে স্ত্রী বর্ণালী ও দশম শ্রেণীর একমাত্র সন্তানকে নিয়ে থাকেন। সম্মান পেয়ে রক্তিমবাবু বলেন, আমি সত্যিই আপ্লুত, দায়িত্ব আরও বেড়ে গেল। স্ত্রী বর্ণালী মুখার্জির কথায়, ছাত্রদের প্রাধান্য দেওয়ার ফলেই আজকের এই আনন্দ ঘন দিন।
পরিবারের মানে পরিবারের জন্য এটা খুবই আজ আনন্দ এবং আমরা ভীষণ আপ্লুত। আমি দেখেছি উনি পরিবারের সাথে সাথে ওনার কর্মক্ষেত্রকে সবসময় প্রথম প্রায়োরিটি দিয়েছেন। সব কিছুর আগে ওনার কর্মক্ষেত্র, ওনার ছাত্রছাত্রী, তাদের ভালো মন্দের বিষয়টা হচ্ছে ওনার কাছে প্রথম। এবং আমি ওনার পাশে এভাবে থাকতে পেরেছি, উনি আজকে এই জায়গায় গেছেন, মানে ওই জন্য আমরা ভীষণ মানে ভাষায় কিছু প্রকাশ করার মতো আমার ভাষা নেই আজকে। এবং আমি চাই উনি ওনার এই কর্তব্যে অবিচল থেকে ওনার এই কর্মক্ষেত্র চালিয়ে নিয়ে যাক।
না, সত্যি করেই আমি খুবই আনন্দিত, খুবই গর্বিত। আমি ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে, শিক্ষামন্ত্রীকে, মাননীয় শিক্ষামন্ত্রীকে, এবং আমি ধন্যবাদ জানাই আমার সকল ছাত্রছাত্রীদের, যাদের জন্যে আমি মনে করি আজকে আমার এই সম্মান। সত্যি কথা বলতে আমরা মানুষ গড়ার কারিগর। এই মানুষ গড়ার কারিগর হয়ে তখনই আমরা নিজেদের সফল মনে করব যখন আমরা মেধার সঙ্গে মানুষ, প্রকৃত মানুষ তৈরি করতে পারবো।